আসসালামু আলাইকুম। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিশেষ করে আমার আমাদের যারা ব্রয়লার বা লেয়ার বা সোনালী খামারের সাথে জড়িত তাদের এটা খুব কাজে লাগবে। আজকে আসলে খুব মনটা খারাপ। আজকে বেশ কয়েকটা জায়গার থেকে তিনটা ঘটনা শুনলাম একই রকম, যে খামারি চাল থেকে পড়ে গিয়ে হচ্ছে কোমরে প্রচণ্ড রকম সমস্যা এবং একজনের পা ভেঙে গিয়েছে। আসলেও বর্তমানে প্রচণ্ড গরম পড়েছে, প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার, এবং এটা যেমন মানুষের মধ্যেও যেমন চরম হচ্ছে অস্থিরতা তৈরি করেছে, তেমনি যারা ব্রয়লার বা লেয়ার বা সোনালি বাণিজ্যিকভাবে পালন করছে তাদের ক্ষেত্রে তো আরও এটা বেশি চিন্তার কারণ হয়ে গিয়েছে। এজন্য অনেকেই নতুন করে দেখা যাচ্ছে যে ফার্মে হচ্ছে চালের উপরে, এই যে দেখতে পাচ্ছেন উপরে পাইপ সিস্টেমে ঝর্ণার তৈরি করছেন, যেটা হচ্ছে যখন কারেন্ট থাকছে সেটা হচ্ছে চালটা ভিজিয়ে দিচ্ছে গরম কমানোর জন্য, টেম্পারেচারটা ভিতরে যাতে কমে এবং বাতাসটা যাতে মুরগি খুব সুন্দরভাবে পায়। আসলেও এখানে কিছু সতর্কতা নেওয়া দরকার। দেখা যাচ্ছে যে হুটহাট কারেন্ট চলে যাচ্ছে, আবার যখন কারেন্ট আসতেছে তখন খামারিরা ওই এই সুইচটা দিচ্ছেন। তো দেখা যাচ্ছে যে অনেক খামারিরাই যখন কারেন্টটা আসতেছে সুইচটা দিয়ে দিচ্ছে এবং যাতে হচ্ছে এই ঝর্ণাটা বা ফোয়ারাটা স্টার্ট হয়। আজকে এই যে খামারটা আসছি, এই খামারে আগে হচ্ছে ঝর্ণা সিস্টেমটা ছিল না, এই ব্যাচেই দুই দুই সপ্তাহ আগে হচ্ছে এটা উনি স্থাপন করেছেন। এই যে দেখতে পাচ্ছেন উপরে খুব চমৎকার ভেন্টিলেশন সিস্টেম। এখানে এখানে বাচ্চা ব্রয়লার মুরগি আছে, ছয় দিন বয়স। চমৎকার পরিবেশ, আসলেও দেখলেই বুঝতে পারবেন, খুব সুন্দর। তা আসলে যে ঘটনাটি সে বলতেছিলাম যে হঠাৎ করে যখন কারেন্ট আসতেছে তখন, যেমন এখন কিন্তু বিদ্যুৎ নেই, তো যখনই কারেন্ট আসতেছে কিন্তু চরম চরম গরম লাগতেছে কিন্তু এখানে। যদিও এখন বিকাল পাঁচটা, কিন্তু তারপরে হচ্ছে মনে হচ্ছে যে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ফিলিং হচ্ছে। তো দেখা যাচ্ছে যে ওই খামারিগুলো যখন সুইচ দিচ্ছে তখন হয়তোবা অনেকগুলা পাইপ লাইনে হচ্ছে ক্লিয়ারলি হচ্ছে পানির ফ্লো আসতেছে না। তো এই জন্য অনেকেই করতেছে কি, নিজেই হলো চালের উপরে উঠে যাচ্ছে। এবং যে ঘটনাটাই হয়েছে তিনটা খামারির ক্ষেত্রেই, তারা অতি দ্রুত হচ্ছে উপরে উঠতে গিয়ে অথবা হচ্ছে উপরে ওঠার পরে ওই পাতা যেগুলো আছে টিনের উপরে এগুলো পরিষ্কার করতে গিয়ে আপনার হচ্ছে পা পিছলে পড়ে যাচ্ছে। তে আমি খামারিদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যারাই চালের উপরে ঘরের টেম্পারেচার কমানোর জন্য এরকম ফোয়ারা সিস্টেম করছেন, তারা খুব সতর্কতার সহিত, যদি কখনো আপনি উঠেনও তো খুব সতর্কতার সহিত এই জিনিসটা হচ্ছে নেবেন। হুম, এবং আগে হচ্ছে সিকিউর মানে প্রথমে হচ্ছে আপনি নিরাপত্তার বিষয়টা, বা আপনি উপরে ওঠার পরে যাতে স্লিপ করে যাতে না পড়ে যান, বা হচ্ছে উপরে ওঠার পরে যদি কোনো ধরনের যাতে মানে অ্যাক্সিডেন্ট না হয়, সেই বিষয়গুলো মাথায় নিয়ে তারপর হচ্ছে আপনারা চালানোর উপরে উঠবেন। অথবা অপেক্ষিত যে ওজন কম বা ছোট ছেলে মেয়ে তাদেরকে উঠাইলে ভালো হয়, ঠিক আছে? তো এই বিষয়টা মাথায় রাখবেন।
পাম্প স্টার্ট করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ওই যে পাইপ থেকে নজেলের মাধ্যমে পানিগুলো চারদিকে ছড়িয়ে যাচ্ছে এবং টিনগুলোকে ভিজিয়ে দিচ্ছে এবং পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই পুরা এই টিনটি ভিজে যাবে। এবং এই যে যে পানিগুলো চারপাশ দিয়ে পড়ছে, এই পড়ার ফলে ফার্মের চারপাশের টেম্পারেচার এবং ফার্মের ভিতরের টেম্পারেচার প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি কমে যায়, যার ফলে মুরগি অতিরিক্ত প্যান্টিং থেকে রক্ষা পায়। তাই পরিবেশের তাপমাত্রা বেড়ে গেলে অতি দ্রুত আপনার খামারের এই ফোয়ারাটি ছেড়ে দিন এবং মুরগিকে স্বস্তিতে রাখুন। সবাই সাথে থাকুন। আল্লাহ হাফেজ।